Hey everyone, this is Naim and welcome to my another new blog video. Right now এখন আছি হচ্ছে আমাদের গ্রাম থেকে 10 কিলোমিটার দূরে অন্য একটি গ্রামে। এন্ড আজকের এই ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা এখন বর্তমানে আছি হচ্ছে অন্য মানে একটি রাস্তার মধ্যে, কিন্তু যদিও রাস্তার কাজটা কমপ্লিট নেই, যদিও এখানে বালু ইট সব ফেলিয়ে রেখেছে। আর যদিও আপনারা বুঝতেই পারেন যে গ্রামের যে রাস্তাগুলো, এগুলো কিন্তু সচরাচর এখনো আপনার সমস্ত রাস্তাগুলো কমপ্লিট হয় নাই, এখনো কাঁচা। তাই সেই কারণে নতুন রাস্তা হচ্ছে। এন্ড বাইপাসের কাজ চলতেছে। এন্ড আমরা আশা করছি যে খুব শীঘ্রই এই রাস্তাটার কাজটা কমপ্লিট হবে। যদিও আমাদের এটা গ্রাম না, আমাদের এই গ্রাম থেকে প্রায় আমরা অন্য একটা গ্রামে এসেছি। এই গ্রামের বা এই এলাকার চেয়ারম্যান হচ্ছে অন্য, ঠিক আছে না? এন্ড তার দায়িত্ব হচ্ছে এই রাস্তাটা কমপ্লিট করা। আমরা আশা রাখি যে তিনি এই রাস্তাটা খুব কমপ্লিট করবে খুব সুন্দরভাবে, কারণ এই প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো আমাদের আপনার আমরা যেখানে এসেছি বর্তমানে, এখান থেকে যে 10 কিলোমিটার দূর আমাদের গ্রামটা বা আমাদের বাজারটা, এইখানে মানুষ মূলত আমাদের ওই বাজারে যায় এই রাস্তা দিয়ে। সেই কারণে এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের যাতায়াতের ক্ষেত্রে। তাই আমি আশা রাখবো যে এই রাস্তার কাজটা খুব দ্রুত শেষ হবে। অ্যান্ড আমি পরিশেষে ধন্যবাদ জানাতে চাই, বিশেষ করে যারা শারীরিকভাবে সহযোগিতা করছে বা এই রাস্তার কাজে আপনারা কষ্ট করতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। শুধুমাত্র আপনারা ভিউটা দেখেন। অ্যান্ড আজকে হচ্ছে মেঘাচ্ছন্ন আকাশটা, অ্যান্ড চারিপাশে একেবারে সবুজে ঘেরা সেই গাছগুলো দেখা যাচ্ছে। অ্যান্ড এখানে হচ্ছে বিশাল বড় একটা বাইক, গ্রামে আসলে এগুলো বাইক বলে বা চক বলে। অ্যান্ড এসেছে হচ্ছে আমাদের সেই পঙ্খী রাস্তা নিয়ে। অ্যান্ড আমি এসেছি এবং ইব্রাহিম এসেছে। অ্যান্ড এখানে একটু আমরা দাঁড়িয়েছি কারণ রাস্তাটা আসলে নতুন কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনার রাস্তাটা। এবং কি ভাবলাম এখানে একটু দাঁড়াই, কারণ এখানে পরিবেশটাও খুব নাইস, যদিও একটু হালকা বাতাস, আকাশটা মেঘাচ্ছন্ন, খুব ভালো লাগতেছে, সেই কারণে একটু আমরা দাঁড়িয়েছি। এবং কি গ্রামের যে একটা আবহাওয়া বা গ্রামের যে একটা সৌন্দর্য, সচরাচর কিন্তু আমরা একটা শহর থেকে কখনোই উপলব্ধি করতে পারি না। তো সেই ক্ষেত্রে এই নাইস একটা ওয়েদার আমরা শুধুমাত্র গ্রাম থেকে পেয়ে থাকি। এটা আসলে কতটুকু নিজের মনটাকে প্রফুল্ল রাখে সেটা শুধুমাত্র আমরা এরকম সৌন্দর্য জায়গার মধ্যে আসলেই এটা আমরা বুঝতে পারি। একটা ভেরি ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে এই যে সামনে একটা হচ্ছে কাঁঠাল গাছ, এখানে বেশ অনেকগুলো কাঁঠাল এসেছে, আপনাদেরকে একটু দেখাই।
দেখেন গাছটা কিন্তু খুব একটা বড় না, খুব ছোট একটা গাছ, কিন্তু কাঁঠালগুলো এমনই এক জায়গার মধ্যে এসেছে, মনে হয় এগুলো হাত দিয়ে একবারে পারা যাবে এরকম একটা অবস্থা দেখতে পাচ্ছেন। বেশ ভালোই কয়েকটা কাঁঠাল এখানে এসেছে দেখতে পাচ্ছি আমরা। আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে যে একটু নিচে নামা যাক। এখান থেকে হচ্ছে আপনার রাস্তাগুলো একেবারে চিকন, এটা হচ্ছে একটা চকের মতো, আপনার দু চোখ যেদিকে যাবে শুধু চক আর চক। আর এখানে ভয়ঙ্কর যে পার্ট বা ভয়ঙ্কর যে বিষয়টা সেটা হচ্ছে যে ওই যে আপনি দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু আপনার জঙ্গল, ঠিক আছে, খুবই ভয়ঙ্কর কিন্তু জঙ্গল। এবং কি আপনার এদিকে শুধুমাত্র জঙ্গলের মতো বিশাল বড় জঙ্গল। এন্ড এই পাশে হচ্ছে আপনার অনেক দূর পর্যন্ত আপনার চকগুলো, এই পাশে দূর পর্যন্ত চকগুলো। এবং কি আপনার বিশেষ করে রাত্রে যে সময়টা এখানে খুবই ভয়ঙ্কর হয়ে থাকে। বিশেষ করে এখন আপনার বিকেল টাইম, তাই আসলেই একটা ভয়ঙ্করের মতো একটা কেমন জানি একটা শব্দ এখান থেকে আসতেছে, ঠিক আছে। বাট এটা হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে শুনতে পাচ্ছেন কিনা সেটা আমি জানি না, কিন্তু আসলেই দৃশ্যটা খুবই ভয়ঙ্কর। অ্যান্ড এদিকে হচ্ছে বাসা, অ্যান্ড এটাই হচ্ছে মূলত সেই রাস্তা, এটার কাজ চলতেছে। এবং কি যদিও আপনার এখানে ধান গাছ ছিল, এগুলো কেটে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনার এখানে ধান কাটা হয়েছে। এদিক দিয়ে আপনার ছোট পানি যাচ্ছে, দেখেন খুবই নাইস। হালকা বৃষ্টি হওয়ার কারণে আপনার হালকা কিছু পানি জমে আছে। যদিও আপনার যখন অনেক বেশি বৃষ্টি হয় বা একেবারে একটানা 5-6 দিন বৃষ্টি হয়, তখন কিন্তু এই সমস্ত আপনার বাইকগুলো কিন্তু একেবারেই পানিতে একেবারে পরিপূর্ণ হয়ে যায়। তখন কিন্তু সচরাচর এদিক দিয়ে হাঁটাটা খুবই কষ্টসাধ্য, কারণ তখন পানি আর পানি থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কই যান গরু?
বাগানে নিয়ে গেছিলাম।
ও, বাসা নিয়ে যেতেছেন? আচ্ছা, বাছুর দেখা যায় একটা। হ্যাঁ, আরেকটা আছে। ও, টোটাল কতগুলা গরু? ও আচ্ছা, এমনি গুলা দুধ দেয় না, বিক্রি করেন? ও আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আপনারা গ্রামীণ পরিবেশে সেই গরুগুলো হেঁটে যাচ্ছে।
জাস্ট শুধু ভিউটা দেখেন, জাস্ট অ্যামেজিং। তো আমরা প্রতিদিন কিছু না কিছু জায়গাতে আমরা ঘুরে বেড়াই, বিশেষ করে গ্রাম অঞ্চলগুলোতে, কারণ আমরা হচ্ছে গ্রামের মানুষ, গ্রামপ্রেমী মানুষ। এবং আমাদের সাথে হচ্ছে এই ছোট সেই বাইকটা, এটা নিয়ে মূলত আমরা ড্রাইভ করে বিভিন্ন অঞ্চলগুলোতে আমরা ভ্রমণ করে থাকি, বিভিন্ন এক এলাকা থেকে আরেক এলাকাতে। এবং এই গাড়িটা মূলত ড্রাইভ করি হচ্ছে কিছু সময় আমি অ্যান্ড কিছু সময় আমার ফ্রেন্ড। তো দুইজনেই মূলত আমরা গ্রামে ঘুরতে ভালোবাসি। এবং বিশেষ করে গ্রামের যে ওয়েদারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিদিকের যে ওয়েদারগুলো জাস্ট জাস্ট অ্যামেজিং। এবং কি গ্রামের ওয়েদারগুলোর সাথে আমাদের একটা অন্যরকম একটা মহব্বত, একটা মিল রয়েছে। সে কারণেই বিকেল টাইমে এরকম ঘুরতে আমি বিশেষ করে অনেক পছন্দ করি এবং কি আমার ফ্রেন্ড সেও পছন্দ করে। তো আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে গ্রামের ঐতিহ্যগুলো আমি ফুটিয়ে তুলে ধরার জন্য, এবং কি আপনারা শুধুমাত্র আমার এই ভিডিওগুলোর মাধ্যমেই প্রত্যেকটা গ্রামের যে ঐতিহ্যগুলো রয়েছে সেগুলো আপনারা অবশ্যই জানতে পারবেন এবং কি দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন অ্যান্ড আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নিত্য নতুন বিভিন্ন ধরনের এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন অ্যান্ড আমাদের অফিসিয়াল ফেসবুক ফ্যান পেজের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগের মধ্যে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।